আসসালামু আলাইকুম, শুভ দুপুর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত গার্ডিয়ান বৃন্দ এবং যারা দেখছেন এবং শুনছেন। আজকে দশম শ্রেণীর বাংলা প্রথম পত্র ক্লাসে আমি তোমাদের সাথে আছি খায়েজ আহমেদ ভুইয়া, সহকারী শিক্ষক ইংরেজি, Feni central high school, Feni Sadar, Feni. আর ক্লাসের শুরুতে স্যারে তোমাদের মোবাইল ফোনে একটা স্লাইড, অর্থাৎ আজকের ক্লাসের ফুল স্লাইডটা তোমাদের সকলের মোবাইল ফোনে পাঠিয়েছি। তোমরা যদি মোবাইল ফোনে তোমাদের স্লাইডটা পেয়ে থাকো তাহলে স্যারকে সাথে সাথে বলতে হবে যে পেয়েছি। ওকে, তাহলে আমাদের আজকের আলোচনার বিষয় স্যারে নির্ধারণ করেছি কপোতাক্ষ নদ, লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। আমরা একজন স্টুডেন্টকে দেখতে পাচ্ছি, নাম নিহাত। নিহাত, তুমি অডিওটা মিউট করে রাখবে আর ভিডিওটা অফ করবে। ভিডিওটা তোমার অফ আছে। তাহলে আজকে আমরা আলোচনা করব কপোতাক্ষ নদ, লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। স্যারের কথা কি তুমি শুনতে পাচ্ছ নিহাত?
জি স্যার।
নিহাত কি স্যারের কথা শুনতে পাচ্ছ?
জি স্যার।
হ্যালো, স্যারের কথাটা কি শুনতে পাচ্ছ?
জি স্যার, শুনতেছি। জি স্যার, শুনতেছি।
ওকে, ধন্যবাদ। তাহলে আমরা একটু এবার আলোচনার মধ্যে চলে যাই। লিখেছেন প্রথম অংশ, অর্থাৎ আজকে আমরা প্রথম অংশটা আলোচনা করব। কপোতাক্ষ নদ কবিতার লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত, এই অংশের প্রথম অংশটা আলোচনা করব। শিখন ফল, অর্থাৎ আজকে আলোচনার মধ্যে আমরা কি কি শিখতে পারবো। দেখো, কবি মাইকেল মধুসূদন দত্তের পরিচিতিটা আমরা শিখতে পারবো, কবিতাটি শুদ্ধরূপে আবৃত্তি করতে পারবো, অর্থাৎ শুদ্ধরূপে আমরা কবিতা আবৃত্তি করতে পারবো আজকে। নতুন শব্দের অর্থ ও অনুচ্ছেদ তৈরি করতে পারবো, অর্থাৎ এখানে যতগুলো নতুন শব্দ আছে এই নতুন শব্দগুলোর অর্থ আমরা জানতে পারবো এবং পুরো কবিতার একটা অনুচ্ছেদ তৈরি করতে পারবো। জন্মভূমির প্রতি কবির যে মমত্ব বোধ সম্পর্কে ব্যাখ্যা করতে পারবো, অর্থাৎ কবিতাটা যে তিনি লিখেছেন, যে তার যে একটা জন্মভূমির প্রতি তার যে মমত্ব বোধ থেকে তিনি কবিতাটা লিখেছেন, এই কবিতার অর্থাৎ সেই কবির মমত্ববোধ সম্পর্কে আমরা ব্যাখ্যা করতে পারবো। এটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের ছবি, নিচে লেখা আছে মাইকেল মধুসূদন দত্ত। তারপর হচ্ছে জন্ম হচ্ছে 1824 খ্রিস্টাব্দে 2 জানুয়ারি যশোর জেলার সাগরদাড়ি গ্রামে। মনে রাখতে হবে তোমাদেরকে যে কবি পরিচিতি থেকে অসংখ্য নৈর্ব্যক্তিক তোমাদের পরীক্ষার মধ্যে থাকে, কথা বুঝছো? জন্ম, মৃত্যু, কোথায় জন্মগ্রহণ করেছেন, তারপরে তিনি কি লিখেছেন, কেন বিখ্যাত, এইগুলো নিয়ে তোমাদের অসংখ্য এমসিকিউ পরীক্ষার মধ্যে থাকে। এবং অনেক সময় তোমাদের রিটেন সাইডে লিখিত অংশে এক মার্কের কোশ্চেনগুলো থাকে। তাহলে আমরা দেখছি যে এখানে কবি মাইকেল মধুসূদন দত্ত 1824 খ্রিস্টাব্দের 2রা জানুয়ারি যশোর জেলার সাগরদাড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। পড়াশোনা হচ্ছে কলকাতার হিন্দু কলেজ থেকে। ধর্মান্তর, ধর্মান্তর মানে কি বলতে পারবা তোমরা? কি সবাই ধর্মান্তর বলতে কি বুঝো বলতে পারবে?
মাতার এই ধর্ম পরিবর্তন।
ধর্ম পরিবর্তন, ভেরি গুড। তাহলে নিহাদ খুব সুন্দরভাবে আনসার দিয়েছে। নিহাদ, তোমাকে ধন্যবাদ। তাহলে দেখো, ধর্মান্তর হয়েছে তিনি, অর্থাৎ খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছেন 1842 সালে। ধর্মান্তর হয়েছেন 1842 সালে, অর্থাৎ খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছেন। এখন খ্রিস্ট ধর্ম গ্রহণ করার পরে তার নামের আগে মাইকেল শব্দটা কি, মাইকেল শব্দটা জুড়ে দেওয়া হয়, তিনি মাইকেল নাম ধারণ করেছেন। অমর কীর্তি, তিনি অমর কীর্তি হচ্ছে মেঘনাদ বধ কাব্য। দেখো এখানে মেঘনাদ বধ কাব্য লেখা আছে, তার অমর কীর্তি হচ্ছে মেঘনাদ বধ কাব্য। বাংলা কাব্যে অমিতাক্ষর ছন্দ এবং সনেটের প্রবর্তন করেছেন। অর্থাৎ বাংলা সাহিত্যে এখন যে আমরা অমিতাক্ষর ছন্দে কবিতা পড়ি, অমিতাক্ষর ছন্দের কবিতাগুলো পড়ি এবং সনেট যে কবিতাগুলো পড়ি, এগুলো তিনি সর্বপ্রথম এই বাংলা সাহিত্যে অমিতাক্ষর ছন্দ এবং সনেটের প্রবর্তন করেছেন এই মাইকেল মধুসূদন দত্ত। পরলোক গমন করেন 1873 খ্রিস্টাব্দে 29 জুন, অর্থাৎ 29 জুন 1873 খ্রিস্টাব্দে তিনি মৃত্যুবরণ করেন। এবার গ্রন্থাবলী, কাব্যগ্রন্থ হচ্ছে দেখো মাইকেল মধুসূদন দত্তের বিখ্যাত কিছু কাব্যগ্রন্থ আসে, যেমন তিলোত্তমা সম্ভব কাব্য, বীরঙ্গনা কাব্য, বজঙ্গনা কাব্য, চতুর্দশপদী কবিতাবলী। দেখো চতুর্দশপদী কবিতাবলী, কবিতাবলী বললে বুঝাবে না এটা কবিতাবলী, এটা হচ্ছে কাব্যগ্রন্থ, মনে রাখতে হবে। তিলোত্তমা সম্ভব কাব্য, বীরঙ্গনা কাব্য, বজঙ্গনা কাব্য এবং চতুর্দশপদী কবিতাবলী, চতুর্দশপদী কবিতা বলি। তারপর হচ্ছে যে কি, এগুলো হচ্ছে তার বিখ্যাত কাব্যগ্রন্থ মাইকেল মধুসূদন দত্তের। এখন আমরা এই যে কাব্যগ্রন্থগুলো তোমাদেরকে সাথে সাথে কি করে ফেলতে হবে, মুখস্থ করে ফেলতে হবে, কারণ আমি তোমাকে পরবর্তীতে একক কাজে এগুলো জিজ্ঞাসা করব। তাহলে আমরা এখানে চারটা কাব্যগ্রন্থের নাম বলেছি, তিলোত্তমা সম্ভব কাব্য, বীরঙ্গনা কাব্য, বজঙ্গনা কাব্য এবং চতুর্দশপদী কবিতা বলি। আচ্ছা, চতুর্দশপদী কবিতার সম্পর্কে আমি একটু ব্যাখ্যা করে বলি। যেমন দেখবা তোমরা মাইকেল মধুসূদন দত্তের যে কপোতাক্ষ নদ, এই কবিতাটাও দেখবা 14 লাইন 14 শব্দ, কথা বুঝছো? অর্থাৎ 14টা পংক্তিতে মূলত, সরি 14টা লাইনে কবিতাটা লেখা। চতুর্দশ, দেখো চতুর মানে 14, চতুর্দশ মানে 14, পদি মানে পদ, চতুর্দশ পদী কবিতা বলি, অর্থাৎ কবিতাগুলো 14 লাইন বিশিষ্ট হবে এবং 14টা শব্দ থাকবে। তুমি যখন প্রথম লাইন থেকে শেষ লাইন মানে লাইনে ফুলস্টপ পর্যন্ত পড়বা, দেখবে যে 14টা শব্দ, কথা বুঝছো? আবার যখন লাইন করবে দেখবে 14টা লাইন। আর তার বিখ্যাত কিছু নাটক আছে, কৃষ্ণকুমারী, শর্মিষ্ঠা, পদ্মাবতী, এগুলো হচ্ছে তার বিখ্যাত কাব্য নাটক, বিখ্যাত নাটক। কৃষ্ণকুমারী আমরা জানি খুব বিখ্যাত একটা নাটক, বিয়োগান্তক নাটক। বিয়োগান্তক নাটক মানে হচ্ছে যে সকল নাটকে মৃত্যুর ঘটনাটা থাকে, অর্থাৎ নায়ক নায়িকা বলো বা যারা আরো কৌশলী কলা কৌশলী আছেন, অভিনয়কারী আছেন, এদের মৃত্যু ঘটলে এটাকে আমরা বলি কি, ট্রাজেডি নাটক, বিয়োগান্তক নাটক। আর কমেডি নাটক মানে যেখানে হাস্যরসাত্মক বিষয়গুলো বেশি পরিমাণে থাকে, অর্থাৎ নাটকের মধ্যে কোথাও কোনো মৃত্যুর কোনো ঘটনা নাই, এটাগুলোকে বলেছে কমেডি নাটক। কমেডি মানে হাস্যোজ্জ্বল বা হাস্যকর, এ ধরনের নাটকগুলোকে বলেছে কমেডি নাটক। আর বিয়োগান্তক নাটক হচ্ছে যেখানে মৃত্যু ঘটবে, প্রাণের হানি ঘটবে, তখন এগুলোকে বলা হচ্ছে বিয়োগান্তক নাটক। আমরা জানি কৃষ্ণকুমারী এটা একটা বিয়োগান্তক নাটক, শর্মিষ্ঠা, পদ্মাবতী। তোমরা চাইলে তারিখ সহ লিখতে পারো। এখানে কৃষ্ণকুমারী 1865 সালে, প্রকাশিত হয়। শর্মিষ্ঠা হচ্ছে 1852 সালে, পদ্মাবতী হচ্ছে 1859 সালে। যদি এখানে সাল নাই, এটা স্যারে হয়তো জানে বিধে তোমাদেরকে এগুলো বলে দিচ্ছি। তারপরে এবার আসো প্রহসন। প্রহসন এক ধরনের কি নাটকের মতোই, একে কি বলে সভ্যতা বুড়ো শালিকের গাড়েরও, অর্থাৎ এটা হচ্ছে তার বিখ্যাত প্রহসন। একেই বলে কি, একেই কি বলে সভ্যতা বুড়ো শালিকের গাড়েরও। একক কাজ দেখো, আমি তোমাদেরকে একক কাজে জিজ্ঞাসা করতেছি, মাইকেল মধুসূদন দত্ত রচিত চারটি গ্রন্থের নাম লেখো। তাহলে কেউ কি বলতে পারবা চারটি গ্রন্থের নাম মাইকেল মধুসূদন দত্তের?
জি স্যার। জি স্যার।
বলো।
এক নম্বর তিলোত্তমা সম্ভব কাব্য।
জি।
দুই নম্বর বীরাঙ্গনা কাব্য। তিন ব্রজাঙ্গনী কাব্য।
জি, হ্যাঁ,
চার হচ্ছে চতুর্পদী কাব্য।
তারপর হচ্ছে চতুর্দশপদী কবিতা বলি। ভেরি গুড, নিহাদের জন্য আমরা একটা হাতের তালি হতে পারে, অনেক ভালো বলেছে, ধন্যবাদ তোমাকে। অর্থাৎ আমরা জানি যে কি চতুর্দশপদী কবিতা বলি, ভজঙ্গনা কাব্য, বীরঙ্গনা কাব্য, আরেকটা হচ্ছে যে কি আমরা ওই নাটক থেকেও বললে বলতে পারবো।
তিলোত্তমা সম্ভব।
হ্যাঁ, আমরা চাইলে কিন্তু নাটক থেকেও বলতে পারবো, যেহেতু আমরা এখানে প্রশ্ন হচ্ছে যে কয়টি গ্রন্থের, চারটি গ্রন্থের নাম, তাই না? আমরা এখান থেকে শর্মিষ্ঠা বলতে পারি, তারপর আমরা এখান থেকে কৃষ্ণকুমারী বলতে পারি, তাই না? এগুলো দিয়ে আমরা চারটা বলে, অথবা প্রহসন থেকেও বলতে পারবো, একে কি বলে সভ্যতা বুড়ো শালিকের গাড়েরও, এগুলো চারটি গ্রন্থের নাম আমরা বলতে পারি। এবার আসো দেখো, এটা হচ্ছে আদর্শ পাঠ, অর্থাৎ আমরা আজকে কবিতাটা পড়বো। কবিতাটা পড়তে গিয়ে আমি কিছু শব্দের অর্থ এখান থেকে তোমাদেরকে আইডেন্টিফাই করে দেব এবং কি একটু ব্যাখ্যা করে বলবো। তোমরা একটু মনোযোগ সহকারে সবাই শুনবে। কপোতাক্ষ নদ, মাইকেল মধুসূদন দত্ত। সতত হে নদ তুমি পড় মোর মনে, সতত তোমার কথা ভাবিয়ে বিরলে, সতত যেমনই লোক নিশার স্বপনে শুনে মায়া মন্ত্রধ্বনি, তব কলকলে জুড়াইয়ে কান আমি বান্তির চরণে। দেখেছ? এখন দেখো, তোমরা দেখবা কবিতাটা গুনে দেখো 14 লাইন, এবং দেখো তোমরা ইয়েটা পড়ো, অর্থাৎ প্রথম থেকে সততের মধ্যে তিনটা, হে নদ তিনটা ছয়টা, তুমি পড়ো এখানে চারটা, ছয় আর চারে কতটা 10টা, মোর মোর মনে চারটা, that mean 14টা। কথা বুঝছো? 14টা বর্ণের সমন্বয়ে একটা লাইন গঠিত, আবার 14টা লাইনে একটা কবিতা, এটাকে বলে চতুর্দশপদী কবিতা। সতত হে নদ, নদ অর্থাৎ সতত হে নদ তুমি পড়ো মোর মনে, সতত তোমার কথায় ভাবিয়ে বিরলে। এ বিরলে মানে কি? অর্থাৎ যখন আমি একা হয়ে যাই, যখন আমার আশপাশে কেউ থাকে না, তখনই আমি সতত মানে অনেকবার তোমাকে আমি কি করি, তোমার কথা ভাবি। সতত হে নদ তুমি মোর, তুমি পড়ো মোর মনে, অর্থাৎ তোমাকে আমি বারবার মনে করি, তুমি আমার খালি কোথায় মনে পড়ে যাও। তারপর হচ্ছে সতত যেমনই লোক নিশার স্বপনে, নিশার মানে রাত্রি, স্বপনে মানে স্বপ্নের মধ্যে, যেমনই লোক নিশার স্বপনে শোনে মায়া মন্ত্রধ্বনি, অর্থাৎ মানুষ যখন ঘুমোতে যায় রাতে, রাতে যখন ঘুমোতে যায় বিভিন্ন ধরনের স্বপ্ন দেখে, বিভিন্ন ধরনের মায়া মন্ত্রধ্বনিগুলো যখন স্বপ্নে তারা দেখে, ঠিক তেমনি করে তব কলকলে জুড়াইয়ে কান আমি বান্তির চলনে, অর্থাৎ তোমার যে কলকল ধ্বনি আছে, পানি যে চলছো তুমি, অবিরত যে চলছ, চলমান যে পানির শব্দ, এগুলো আমার কানের মধ্যে, আমার স্বপ্নের মধ্যে, আমি যখন একা একা থাকি তখন আমার এগুলো পড়ে মনে। বান্তির চলনে মানে ভুল করেও আমি কি করি, তোমার কথাটা আমি বারবারই স্মরণ করি। বিভিন্ন ধরনের কাজে কর্মের মধ্যে আমি যখন ব্যস্ত থাকি তারপরে তোমার কথা বান্তির চলনে আমার এই কান জুড়ায়। কথা কি বুঝছো? অর্থাৎ আমি কি করতে পারি, অর্থাৎ তোমাকে বারবার মনে পড়ে। এবার আসো, বহু দেশে দেখিয়েছি বহু নদ দলে, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটায় কার জলে। দেখেছো কত সুন্দর কথা। কিন্তু দেখো, বহু দেশে দেখিয়াছি বহু নদ দলে, অর্থাৎ আমি বহু দেশে গেছি, বহু নদকে দেখেছি, অসংখ্য নদকে আমি দেখেছি, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে। অর্থাৎ তোমার প্রতি যে আমার মায়া, তোমার প্রতি যে আমার মহব্বত, এই যে পানি যে পান করে আমি যে তৃষ্ণা মিটাইছি, তোমার নদীর পানি যে পান করে আমি তৃষ্ণা মিটাইছি, পৃথিবীর যত নদী দেখেছি, যত জায়গায় আমি পান করেছি, বলছে এই তৃষ্ণার কোথাও কোনো নদীর পানি দিয়ে মিটাতে পারি নাই আমি। অর্থাৎ আমার তৃষ্ণাটা মিটে না, তোমার পানি ছাড়া আমার তৃষ্ণাটা মিটে না। দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমি স্তনে, অর্থাৎ আমরা জানি যে কি এই জন্মভূমির মধ্যে বলছে কি তুমি দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমি স্তনে, অর্থাৎ আমরা যে জন্মভূমিতে জন্মগ্রহণ করেছি, এই জন্মভূমি, এই মাতৃভূমির মধ্যে যে জন্মগ্রহণ করেছি, মায়ের দুধ পান করে যখন আমরা যেভাবে বড় হই, ঠিক এই জন্মভূমির মধ্যে তোমরা কি, তোমার এই জন্মভূমি থেকে আমরা কি করছি যে তোমার পানিটা পান করেছি, মনে হচ্ছে যে কি মায়ের দুধ খেয়ে আমরা বড় হয়ে যাচ্ছি, ঠিক এরকম মনে হচ্ছে। আর কি হবে দেখা যতদিন যাবে। এখন কবি এখন সন্দেহ হচ্ছে তোমার সাথে কি আমার আর দেখা হবে? যতদিন চলে যাচ্ছে, যতদিন যাবে, তোমার সাথে কি আমার আর দেখা হবে? প্রজারূপে রাজরূপে সাগরের দিতে বাড়ি রূপ করো তুমি এ মিনতি গাবে। অর্থাৎ আমরা জানি যত নদী পৃথিবীতে চলমান, যত নদী পৃথিবীর মধ্যে আমরা দেখছি, কোথাও কোথাও না গিয়ে এরা কি হয়েছে, সাগরের সাথে মিশে যায়, সাগরের সাথে মিশে যায়। সকল নদীর কিন্তু কি পতনস্থল হচ্ছে কোথায়? সাগর। আবার উৎপত্তি স্থলও হয়তো সাগর অনেক সময় হতে পারে, তবে সকল নদীর পতনস্থল কোথাও না কোথাও গিয়ে সেটা কোথায় হয়েছে? সাগরে পতিত হয়েছে।
আর কি হবে দেখা যতদিন যাবে, বলছে তোমার সাথে কি আমার আর দেখা হবে যত যেভাবে দিন যাচ্ছে। প্রজারূপে রাজরূপে, অর্থাৎ কখনো আমি প্রজারূপে তোমার সাথে দেখা করব, রাজরূপে সাগরের দিকে, অর্থাৎ তুমি যেভাবে সাগরের মধ্যে পতিত হও, বাড়ি রূপ করো তুমি, অর্থাৎ তোমার রূপের তুমি যে বিভিন্ন সময় বিভিন্ন রূপ দেখাও, বলছে এই রূপ করো তুমি এই মিনতি গাবে, অর্থাৎ আমি তোমার কাছে মিনতি করি। আচ্ছা, বাড়ি রূপ করো তুমি এই মিনতি গাবে, বঙ্গজ জনের কানে মুখে সখা নিরে, অর্থাৎ আমি এই যে বঙ্গজ জনের কাছে যে আমি খুবই মিনতি করছি যে তোমার কাছে আমি প্রজারূপে হোক রাজরূপে হোক, তুমি যেভাবে সাগরের সাথে মিশে যাচ্ছ, তুমি যেন আমারে না ভুলে যাও, আমি তোমার কাছে এই মিনতি করি। এবার আসো কপোতাক্ষ নদ, মাইকেল মধুসূদন দত্ত, আমি পরবর্তীটা পড়ি। আর কি হবে দেখা প্রজারূপে সাগরের দিকে, বাড়ি রূপ করো তুমি এই মিনতি গাবে, বঙ্গজ জনের কানে শখে সখা রীতি, অর্থাৎ রীতিমতো, রীতিমতো তুমি যে চলমান, তুমি যে প্রবাহমান, এই প্রবাহমান নদীটা কোথায়? সাগরের কাছে তুমি চলে যাচ্ছ, সাগরের সাথে তুমি মিশে যাচ্ছ। অর্থাৎ আমি যে তোমার সাথে, আমি যে তোমাকে এই তো মিস করি, তুমিও আমাকে কি করো যেন ভুলে না যাও। নাম তার এ প্রবাসে মজি প্রেম ভাবে। স্যার এখানে লাস্ট লাইনটা দেখতে পাচ্ছি না। ওকে, নাম তার এ প্রবাসে মজি প্রেম ভাবে, অর্থাৎ আমি প্রবাসে মানে আমি এখন বিদেশে আছি, আমি যেখানেই থাকি না কেন আমি তোমাকে স্মরণ করছি, তোমার মাতৃভূমির এই নদীর প্রতি আমার গভীর মমত্ববোধ রয়েছে, তুমিও যেন আমাকে না ভুলে যাও, এই মাতৃভূমির কোনো ব্যক্তি যেন আমাকে না ভুলে যায়। কথা বুঝছো? এই জিনিসটা কবি এখন এই কবির মাধ্যমে, এই কবিতার মাধ্যমে তিনি মানুষের কাছে মিনতি করেছেন, এই নদীর কাছে মিনতি করেছেন। কিছু আমরা নতুন শব্দ পড়বো। সতত, সতত মানে সর্বদা। দেখেছো আমরা একটা প্রবাহমান নদীর চিত্র দিয়ে দিয়েছি, ঠিক আছে? সতত মানে সর্বদা, সব সময়, অলওয়েজ। বিরলে, বিরলে মানে দেখো একান্তে, নিরিবিলিতে, আমরা যে কথাটা বলেছি, বিরলে আমি তোমার কথা ভাবি। আমি যখন একা হয়ে যাই, কেউ যখন আমার পাশে থাকে না, আমি যখন একা হয়ে যাই, আমি একান্তে তোমাকে, নিরিবিলিতে আমি তোমাকে ভাবি, অর্থাৎ তোমার এই নদীর কলকল ধ্বনিটা আমার কানে বাজে। নিশা, নিশা মানে আমরা জানি রাত্রি। দেখো রাত্রি একটা ছবি দিয়ে দিয়েছি, শব্দ হচ্ছে রাত্রি। তারপরে এসব ভ্রান্তি, ভ্রান্তি মানে ভুল করে। যেমন দেখো 1 + 1 কত হবে? আনসার কত হয়? 1 + 1 আনসার কত হয়?
দুই।
2, কিন্তু আমরা দিয়েছি 3, অর্থাৎ ভ্রান্তি মানে ভুল, ভ্রান্তি মানে কি?
দুই।
ভুল। এবার আসো ভারী, ভারী মানে আমরা জানি যে কি?
ভুল স্যার।
জল বা পানি, ভারী মানে জল বা পানি।
ভুল।
বলো ভারী শব্দের অর্থ কি?
পানি।
পানি। Okay, very good.
পানি।
তারপরে দেখো চতুর্দশপদী কবিতা। দেখো চতুর্দশপদী কবিতা, আমরা এখানে একটা কবিতা দিয়েছি সনেট বা চতুর্দশপদী কবিতা। 14 চরণ সমন্বিত, 14 চরণ সমন্বিত সুনির্দিষ্ট ভাবসঙ্গত কবিতা। ভাবসঙ্গত মানে কি বুঝো? ভাবসঙ্গত মানে একটা সুনির্দিষ্ট একটা কবিতা হবে, 14 লাইন 14 বর্ণ, কথা বুঝছো? এভাবে আমরা কি করব, ব্যাখ্যা করব। তারপর যে ভাবসঙ্গত বলতে আমরা এখানে বোঝাচ্ছি ভাবের মিল থাকবে, ভাবের মিল থাকবে, এটাকে বলেছে ভাবসঙ্গত কবিতা। 14 চরণ সমন্বিত সুনির্দিষ্ট ভাবসঙ্গত কবিতাকে বলেছে চতুর্দশপদী কবিতা। এবার তোমরা জোড়ায় জোড়ায় কাজ করবে। দেখো বিরলে, নিশা, ভ্রান্তি, তিনটা শব্দ দিয়েছি, এই শব্দগুলো ব্যবহার করে জোড়ায় আলোচনা করে একটি অনুচ্ছেদ তৈরি করা। অর্থাৎ তোমরা এই তিনটা শব্দের আলোকে তোমরা একটা অনুচ্ছেদ তৈরি করবা, অনুচ্ছেদ লিখবা। কথা বলছি, এটা হচ্ছে তোমরা জোড়ায় জোড়ায় কাজ। যদিও যেহেতু এখন কোভিড-19 এর কারণে তোমরা সবাই বাসায় আছো, তোমরা নিজেরা একা একা হলেও চেষ্টা করবে কিভাবে এই তিনটা শব্দ দিয়ে একটা অনুচ্ছেদ রচনা করা যায়। পাঠ বিশ্লেষণ দেখো, ফ্রান্সে বসে কবি মাইকেল মধুসূদন দত্ত ভাবছে কপোতাক্ষ নদের কথা। তার মানে কবি যে বিদেশে আছে, বিদেশ কোথায়? এখানে ফ্রান্সে আছে। ফ্রান্সে বসে কবি মাইকেল মধুসূদন দত্ত ভাবছে কপোতাক্ষ নদের কথা। সতত হে নদ তুমি মোর, তুমি পড় মোর মনে, সতত তোমার কথাই ভাবি বিরলে। এ দেখো এখানে মানুষ ঘুমের মধ্যে যেমন স্বপ্নে নানা মন্ত্রধ্বনি শুনতে পায়, যেমন আমরা স্বপ্নে দেখলে বিভিন্ন বিষয় আমরা দেখতে পাই, ঠিক কবিও স্বপ্নে যখন কবি যখন ঘুমোতে যায় দেখা গেছে এই কবির এই কপোতাক্ষ নদের কলকলধ্বনি সে শুনতে পায়। কবি ফ্রান্সে বসে সবসময় নদীর কলকলধ্বনি শুনতে পায়। এবার দেখো সতত যেমনই লোক নিশার স্বপ্নে শুনে মায়া মন্ত্রধ্বনি তব কলকলে। যেমন দেখো মায়ের কথা বলছে, কপোতাক্ষ নদ কবিকে মায়ের স্নেহ ডোরে বেঁধেছেন। অর্থাৎ একটা মা, একটা শিশু যখন জন্মগ্রহণ করে, এই শিশুটাকে বড় করা পর্যন্ত মায়ের যে যত ধরনের মানে কি পরিশ্রম, যত যত সকল ধরনের বিপদ আপদ থেকে আগলে রেখে মায়ের কোলে শিশুটাকে যেমনি ভাবে বড় করে রাখে, নিজের দুগ্ধ পান করে আস্তে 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 যখন বাচ্চাটাকে সে বড় করে, ঠিক এই কপোতাক্ষ নদটাও কবিকে কি করেছে, অর্থাৎ মায়ের স্নেহডোরের মাধ্যমে এই নদীর পানি পান করে করে আস্তে আস্তে তিনি বড় হয়েছেন এই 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 নদীর কিনারে। এবার আসো, এই নদীর জলকে কবি দুগ্ধ স্রোতরূপী বলেছেন। এবার আসো, বহু দেশে দেখিয়েছি বহু নদ দলে, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটায় কার জলে। কবির মনে সংশয় এই নদের সাথে তার আর কখনো দেখা হবে না। কেন হবে না? কারণ কবির মনে তো সংশয় যে এই নদী কোথাও না কখনো না কখনো কোথায় যায়, মিশে সাগরের সাথে মিশে যায়, তার সাথে কি আর দেখা হবে?
নদী যেমন সাগরকে কর দেয়, কবিও তেমনি কপোতাক্ষ নদকে কর দিচ্ছে। এটা মানে কি বুঝতেছ? অর্থাৎ এই কবি এই কপোতাক্ষ নদের পানি কখনো না কখনো কোথাও না কোথাও যেয়ে সাগরের সাথে মিশে যাচ্ছে। এটাকে কবি নদী সাগরকে যেভাবে কর দেয়, অর্থাৎ কর দেয় মানে এই নদীর পানিটা সাগরে যেয়ে মিশে যাচ্ছে, এভাবে কর দিচ্ছে। ঠিক কবিও কর দিচ্ছে। কবি কর কিভাবে দিচ্ছেন দেখো, কবি যেখানেই যাচ্ছেন, একা থাকলেও কবি কবিতা ইয়েতে কপোতাক্ষ নদের কথা স্মরণে পড়ে। ভ্রান্তির চলনে যে কোনো কাজ করতে গেলেও ভুল করে তিনি কবি কপোতাক্ষ নদের কথা তার মনে পড়তেছে। আবার কবি যখন ঘুমাতে যাচ্ছেন সেখানেও তিনি কি করছেন, কপোতাক্ষ নদের কথা তার মনে পড়তেছে। এভাবে কবি কপোতাক্ষ নদকে তিনি কর দিচ্ছেন। এবারে আর কি হবে দেখা, যতদিন যাবে প্রজারূপে রাজরূপে সাগরের দিতে বাড়ি রূপ করো তুমি এ মিনতি। অর্থাৎ তুমি বিভিন্ন ধরনের রূপ দেখাচ্ছ, এটা আমি তোমার কাছে মিনতি করি যেন তুমি আমাকে না ভুলে যাও। কবি দেখো, কবি বঙ্গবাসীর কাছে বিনয়ের সাথে মিনতি করেছেন প্রবাসে বসে। তিনি যেমন তার কাব্য সৃষ্টির মাধ্যমে স্বদেশকে স্মরণ করেছেন, তাকেও যেন বঙ্গবাসীরা মনে রাখে। অর্থাৎ এই বঙ্গের, এই দেশের মানুষেরা যেন কবিকে ভুলে না যায়। অর্থাৎ কবি ফ্রান্সে আছেন, কিন্তু এই কপোতাক্ষ নদের কথা স্মরণ করে তিনি কবিতা লিখেছেন, কবিতা উপহার দিয়েছেন মানুষের কাছে। অর্থাৎ কবি যেমন এই বঙ্গের মানুষকে ভুলেন নাই, এই কপোতাক্ষ নদকে ভুলেন নাই, এই কপোতাক্ষ নদ এবং এই বঙ্গবাসীরা যেন কবিকে না ভুলে যায়, এটাই তিনি মিনতি করেছেন সকলের কাছে। বঙ্গজ জনের কানে সখে সকারিতে তার নাম তারে প্রবাসে মজি প্রেম ভাবে লইছে যে তার নাম তব বঙ্গের। দেখো, 6 জন করে দলে ভাগ হয়ে ক এবং খ দল গঠন করো। আমরা এখন দল ভাগ করার কোনো সুযোগ নাই, বাসায় দলগত কাজটা একক কাজ হবে, এখন নিজে নিজে করবে। করবেটা কি, যেমন দুগ্ধ সুতরূপী তুমি জন্মভূমি স্থানে বলতে কবি কি বুঝিয়েছেন? কারণ কবি এখানে বুঝিয়েছেন যে এই জন্মভূমির মধ্যে এই কপোতাক্ষ নদটা আছে, এই কপোতাক্ষ নদের পানি পান করে অসংখ্য মানুষ বেড়ে উঠেছেন। কথা বুঝছো? অর্থাৎ মায়ের দুগ্ধ পান করে একটা বাচ্চা যেমন বড় হয়, ঠিক এই কপোতাক্ষ নদের পানি পান করেও কি হচ্ছে, মানুষ বড় হচ্ছে। এটাকে তিনি কবি বুঝিয়েছেন। কপোতাক্ষ নদকে তিনি, কপোতাক্ষ নদের পানিকে তিনি দুগ্ধ সুতরূপী বুঝিয়েছেন। বাড়িরূপ করো তুমি বলে কবি কি বুঝিয়েছেন? এখানে বাড়িরূপ বলতে বুঝিয়েছেন যে এটা কবি যে এই ভারী রূপ, কখনো তুমি কি হচ্ছ, কখনো তুমি আগ্রাসী ভূমিকা পালন করছো, কখনো তুমি কোথাও সাগরের সাথে যাইয়ে মিশে যাচ্ছ। কথা বুঝছো? এই যে তোমাকে এখন আমার বারবার মনে পড়ে, এটাকে তিনি ভারী রূপ বলেছেন। কবি কোথায় বসে কপোতাক্ষ নদ কবিতাটি লিখেছেন? আমরা জানি ফ্রান্সে। এক নম্বর উত্তর হচ্ছে ফ্রান্সে। ভারী রূপ কর তুমি, এখানে কর বলতে কি বোঝাচ্ছে? কর মানে রাজস্ব। কর মানে কি? রাজস্ব। ঠিক আছে, কর মানে রাজস্ব।
রাজস্ব।
কপোতাক্ষ নদ কবিতার অন্তরালে ব্যক্ত করেছেন কবি দেশের প্রতি ভালোবাসা, নিজ গ্রামের প্রতি মমত্ববোধ, বাংলার ভাষার প্রতি ভালোবাসা। কোনটা হবে? কোনটা হবে বলো? কপোতাক্ষ, এটা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন। কপোতাক্ষ নদ কবিতার অন্তরালে ব্যক্ত করেছেন কবি দেশের প্রতি ভালোবাসা, নিজ গ্রামের প্রতি মমত্ববোধ, বাংলা ভাষার প্রতি ভালোবাসা। কোনটা হবে?
1 2 3, তিনটাই।
আর এই একার।
এক আর কি 1 2 3 হবে না?
স্যার।
নিজ নিজ গ্রামেরটা হবে না? হবে 1 2 3।
জি স্যার।
এবার বাড়ির কাজ হচ্ছে জন্মভূমির প্রতি কবির মমত্ববোধ সম্পর্কে ব্যাখ্যা করো, অর্থাৎ তুমি এটা 4 মার্ক অথবা 3 মার্কের জন্য এই লাইনটাকে ব্যাখ্যা করতে হবে, আমরা লিখতে হবে 3 অথবা 4 মার্কের জন্য আমরা এই জিনিসগুলো লিখতে হবে। ওকে, তাহলে দেখো আজকে তোমরা আজকে দশম শ্রেণীর এই ক্লাসটা খুব মনোমুগ্ধকর ভাবে বা তোমরা অত্যন্ত সুন্দরভাবে স্যারের ক্লাসটা করেছো, এই অনলাইন ক্লাসটা করেছো, এর জন্য সবাইকে ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং বাসায় থাকলেও স্বাস্থ্যবিধি মেনে চলবে এই আশাবাদ ব্যক্ত করে পরবর্তী ক্লাসে আবার তোমাদের সাথে দেখা হবে এই আশাবাদ ব্যক্ত করে স্যার আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।